কার দোকান থেকে আনছো? গ্যাসের দোকানের এখানে? গ্যাসের দোকানের লগে? হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। রান্নাঘরটা পরিষ্কার করলাম, বড় ঘর এখন মুছু, মুছা সানে যাবো, স্নানটা কইরা আইসা তারপরে সকালের খাওয়া রেডি করো। সকালে বাবুর জন্য তাড়াতাড়ি ভাত ডাল বসাই দিমু, আর খই আছে, আম আছে, খই আম দুধ দিয়া মাইখা দিমু, খাইয়া নিব। তো এই তাজার প্যাকেটের বাক্সটা বাইরে ফেলাই দিয়ে এলাম। তাজা প্যাকেটের বাক্সের ভিতরে তেলাচূড়া একদম ইসে করে ভরাইয়া রাখছে, নোংরা কইরা। তো ভাবলাম এটা পরিষ্কার করে তাজার প্যাকেটগুলি বাইর করলাম, বাক্সটা নিয়ে বাইরে ফেলাই এলাম ঝাইরা ঝুইরা। তো
নিচে না বাইরে তো অফিস চলে না, বুঝছো না?
ফ্রিজের উপরে থুয়ে দিই,
নিচের ভিতরে গেলে এই সাইডটা এই সাইডটা তুই দাও কোনো দিকে।
কোন সাইড দিয়া? ফ্রিজের উপরে থুই, এখানে কোন দিক দিয়া থুমু?
আচ্ছা তো না কেন এই দিকটা সেটা বাইরে
দুনিয়ার জিনিস বাইরে থুইতাম, আগে যে জিনিস আসছিল না, র্যাকটা আসছিল না, না ওখানে ঝুড়িটা এদিকে নিলাম না,
মশাটা বইরা তুমি জানবে যে তুমি তো আগাওই না। কালকে আমিও লিকুইড কালকে আমি ওর মশা লাগে দিকে কাকে ধরাইছি, কালকে আমি লিকুইডটা ধরাইনি।
না আমি ধরাই না ওখানে মশার ওষুধ লাগে না তো, মশা লাগে না।
আচ্ছা লিকুইডটা ধরাইছি।
তারগুলি নিয়ে জায়গা মতন থুয়ে দেবো।
কাজগুলো এইখানেই তো হয়ে পারে, কাইটা চালাই না।
ভিতরে এখানে বই লিকুইড জেলের বোতলগুলি নিয়ে ভিতরে থুইলাম, চাপাতিটারে খালি করে প্যাকেটটা ফালাই দিলাম।
হ্যাঁ ভালো হুম অল্প পাতা আমি জানলাম না।
জাবড়া হয়ে গেছে, এর লিগে আরো তেলাচোরা বাসা করে, পুটলা পাটলি হয়ে থাকে না। বিছনা বাটি তুলুম, বিছনা বাটি তোলা হয় নাই। তোমাদের দাদা ভাই উঠলো, দাদা ভাইরে চা দিলাম, আমরা চা খাইয়ে নিছি আগে। ফিল্টারে জল দিলাম, দেখো ফিল্টারে জল দিলাম, কোয়াতে মনে পড়ছে ফিল্টারে জলটা ঢাকি নেই, ফিল্টারের জলটা ঢাকিয়া তুই স্নানটা করে ঠাকুর পূজাটা দিতে লাগবো। ঠাকুর পূজাটা দেওয়া হয়ে গেলে একটা নিশ্চিন্ত। পরে আস্তে ধীরে রান্নাবাড়ি করলাম, হয়ে যায়। দুধের প্যাকেটগুলি ফ্রিজের উপরে রেখে দিলাম। বাক্সটা, ভারী বাক্সটা রাখি না কেন, ফ্রিজটা যে এক সাইড দিয়ে ভাঙ্গা গেছে গা।
আমার বিয়ার যত বছর তত বছর এই ফ্রিজটা এই সাইডটা দিয়ে পুরো একদম ঝাঁঝরা হয়ে গেছে গা, ভাঙ্গা ভাঙ্গা গুঁড়া গুঁড়া পড়ে। তো তার জন্য ফ্রিজের উপরে পুরো ভারীটা রাখি না, এখন একটু খালি হয়ে গেছে গা। কয়েকটা প্যাকেট রয়েছে, গুছাইতে নিছি, ঝাড়ু দিতে নিছি, দেখি তেলাচূড়া একদম নোংরা করে ধুয়ে দিচ্ছে বাক্সের ভিতরে। তারপর ভাবলাম যে এক কাজ করি, বাক্সটা বাইরে ফেলাই দিই, যে কয়টা দুধের প্যাকেট আছে বাইরে করে রেখে কোনো এক জায়গায় রাখি। তো এদিকে মা আলু নিয়ে এলো, আলুটাও ঢাইলা তুই।
আজকেও মনে হয় না, আজকেও মনে হয় না।
হ্যাঁ, কালকে গেলে এত হাইটা ইয়ে করতে গাইবো,
না গো, সংযোগের কথা
ওইটার কথাই তো কইতাছি, যদি ইয়েতে যায়।
ওটা গেছে, ওটা গেছে পরশু দিন, কালকে আয় নাই, আজকে আবার ওটাও আয় নাই।
এখনো পাঁচটা বাজে নাই। তো আমরা হচ্ছে কর্ণফুলী পিজেট, এই পিজেটের সামনে এখন আমরা অপেক্ষা করতেছি। পাঁচটা বাজে হয়তো সবাই বের হবে, ঝাঁকে ঝাঁকে যখন মানুষ বের হবে তখন আমরা তাদের আইডি কার্ড চেক করবো, দুই নাম্বার চেক করবো তারা কি পোস্টে কাজ করে, যে পোস্টে কাজ করুক, জাস্ট ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে থাকলে আমরা আমাদের ট্যাগটা তাদেরকে দিয়ে এখান থেকে চলে যাব। এখন তাদের জন্য অপেক্ষা করতেছি, হয়তো এই দুই গেট দিয়ে আমার মনে হয় তারা বের হবে। সো দেখা যাক কি করতে যাবে। আপনাদেরকে আপডেট জানাচ্ছি। সময় বাজতেছে চারটা বিশ মিনিট মতো, পাঁচটা এখনো বাজে নাই, পাঁচটা বাজলে হয়তো মানুষ বেশি বের হবে।
এটা আইছে, ছেলেটা আইছে।
হ্যাঁ।
তো এদিকে এখন সকালের খাওয়া রেডি করি। মা এদিকে আম কাইটা রাখছে, আম দিয়া, খই দিয়া, মুড়ি দিয়া, চিরা দিয়া, আর দুধ, দুধ আলাই দুধ দিয়া গেছে গরম। তো এদিকে এখন রেডি করে আনি। পরশু দিন, কালকে না পরশু দিন রাত্রে আনছিলাম দুই কেজি কি তিন কেজি আম। এখন কাটলো, ঠাকুর ঘরে রাখছিলাম, ঠাকুর ঘরে কালকে আম দুধ দিছি। আর এই যে দেখো আরো রয়েছে। চিরা নিয়ে আনি, খই বেশি নাই, খই অল্পই। মুড়ি, চিনি নিয়ে আনি দুই তিন, বেশি দিব না কেন মা খাইবো, পরে লাগলে দিব। দুধটা গরম হয়ে রয়েছে, দুইটা থাক। এটা থুইয়া দিলাম জায়গা মতন।
কি ফ্রিজে? ফ্রিজে জল দিছি তো, দুইটা বোতল আছে আরো।
না না, ও ঘরে জল দি
অগো বোতল ভরা না মনে হয়, দেখো তো।
না জল।
এদিকে মাখা হইয়া গেল।
আটি তুমি নাও, আমার আটি জায়গা।
খাও চুষা চুষা আটিটা। এটা নাই যে এটা আটিটা চামচ এলো পারবা।
খাইতারুম নি এত দেখলে তো।
তো এদিকে ভাত ডাইল বসাই দিলাম, মুগ মুসুরি মিলাইয়া ডাইল করলাম, টমেটো দিয়া ধনিয়া পাতা দিমু লাস্টে। এই যে দেখো, আর জিরা ফোড়ন দিছি, জিরা শুকনা লঙ্কা। আর এদিকে ভাত বসাইলাম, জলটা ফুটে গেছে, চালটা ধুইয়া রাখছি, চালটা দিয়া নি। পুরো দেখো ঝরঝরা হয়ে গেছে। এই ভাতটা লাড়া দিয়া নেই, ডালটাও লাড়া দিয়া প্রেশার কুকার ঢাকনাটা লাগাই দিই। একবারে সম্বাদ দিয়া বসাইলাম, চিন্তা নাই সম্বাদ দেওয়ানের। আর এদিকে দেখো বেগুন আছে, তিতা করলা, তিতা করলা ভাজা করুম, আর পটল, আলু পটল দিয়া মাংসের মতন আজকে আলু পটলের তরকারি করুম, একদম শুকনা। দেখি ইচ্ছা হইলে চালও দিতে পারি, জোয়া চাল, আর না হলে এমনিও বানাইতে পারি, কিন্তু একদম বানামো একদম পেঁয়াজ টিয়াজ দিয়া, ঘি গরম মশলা দিয়া। তো পটলগুলি কাইটা নিই, গরম হয়ে যাবো প্লেটটা, তাপে গরম হয়ে যাব।
আইঠা আইঠা ভাতের বাচ্চা হাড়ি
কি হ্যাঁ ভাতের হাঁড়িটা এটা
লাগে না।
এখন খাইয়া নি, খাইয়া তারপরে পটলটা কাটি, তিতা করলা কাটি। কি বা সবসময় আবার পড়ে না তো, সময়তে কমাই দাও তো।
ও না, ওরা তোমারে ডাকতে গেছে। দাঁড়া দাঁড়া, আমি কইতাছি, দাঁড়া দাঁড়া, ওরা তোমারে ডাকতে গেছে, দাঁড়াও।
ভিতরে তো
হুম, না না, কি মুছছ? গ্যাস মুছছিলা?
কীভাবে
তো এদিকে পটলগুলি কাটা হয়ে গেল, আলুটা কাটটা নিয়ে একটা আলুই দিমু, বড় সাইজের আলু একটা নিলাম। তারপরে মশলাটা, ভাত হয়ে গেছে গা, ডালটাও সিটি পড়ছে, আরো দুইটা সিটি পড়বো, বেশি ছোট ছোট করব না। তো এদিকে তরকারিটা বসাই, এখানে জিরা নিলাম, গোটা জিরা। তো একটু মাখো মাখো বানাবো, তো একটু আজকে তেলের পরিমাণটা একটু বেশি দিছি। আলু পটলগুলি ধুয়া নিলাম, আলু পটলগুলি দিয়া দিই। আর মশলাটা করা বাকি, মশলাটাও রেডি করে নিছি, এখন মশলাটা কইরা নেবো। মশলা হয়ে গেছে।
পরে জল দিয়া গুল্লা একটু দিয়া দেবো জলটা। এদিকে হলুদ আর লবণ, মশলার জলটা দিয়া দিই। মশলাটা একদম ঘন হয়ে গেছে। এখন আস্তে আস্তে এটা হইতে থাক, মশলাটাও ভাজা হইব, আলু পটলটাও সিদ্ধ হইতে থাকবো। তিতা করলাটাও কাইটা নিলাম, এগুলো সব নামাই রাখছি। মশলার কোটা এই জায়গাটা একটু ঠিকঠাক করুন, মশলার কোটাগুলি যে এই ঝুড়িটার মধ্যে ধরতাছে না।
তোমার তাড়াতাড়ি করে ঘুমায় গেল।
কি ঘুমাইছে?
হ্যাঁ হ্যাঁ।
তরকারিটা নামাই নি, তরকারি হয়ে গেছে, একদম মাখা মাখা তরকারি। অনেকদিন পর খাওয়া হইতেছে আলু পটলের তরকারি, এবার খাওয়াই হয়নি, খাইতে চায় না কেউ ঘরে। তিতা করলা ভাজাটা বসাইছি, বারোটার উপরেই বাজে, বাবুও আসবো। কাঁচা লঙ্কা, তিতা করলা ভাজা হইলেই রান্না শেষ।
ওটাগুলি এদিকে সব নামাই নিলাম।
মোবাইল আমার মোবাইলটা কই?
ওই যে আমার শ্রীমান পুত্র দনা এসে বসছে। খাবি না? খাবি না? গ্যাসটা একটু কমায় দিই। তো এটা গুছাই নিতেছি, অত মশলার ঝুড়িটা এখানেই রাখি, পাটাটা একটু এদিকে সরাই দিই, তাহলে এখানে যে কৌটাকুটি রাখার যে একটু ঠিক মতন সুবিধা হইব, নাহলে কৌটাগুলি যে রাখি না দুপুর ধাপ্পার করে সব নিচে পড়ে, এত কৌটা কাটি আছে। তো এই জায়গাটার মধ্যে কোনো সময় নিরামিষ কিছু রাখা যাব। একটু মুচ্ছা দিই ভালো করে, একটু মুচ্ছা দিলে এগুলা দুধের সসপ্যান সসপ্যান এখানে রাখা যাব। রান্নাঘরে না, রান্নাঘরে জিনিসপত্র রাখলে এক সপ্তাহ যায় না, তেল চিটা একদম পইরা অবস্থা থাকে না। মিক্সার গ্রাইন্ডারটাও পরিষ্কার করতে লাগবে, মিক্সার গ্রাইন্ডারটারও কী অবস্থা হয়েছে। মিক্সার গ্রাইন্ডারটা এখন থাক, আজকে হইব না, দুদিন পরে পরিষ্কার করুন। আয়রন পাটও সার্ফ দিয়ে পরিষ্কার করে একদম সাদা হয়ে যাবে। ফ্যান চালাইয়া দিলাম, এসির মতন ওখানে ফাই ফাই হাওয়া। এদিকে খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, দিয়া দিছি মারে দিয়া মার থালাটা বাড়ি নেই। ভাজাটা কড়কড়া করে ভাজছি না একটু, তখন ড্যাম তখন ভাবছিলাম যে পুরো কড়কড়া আসছিল। পটলের তরকারি তো আমিও খাইয়া নিলাম, মা তোমার দাদা ভাই খাওয়া হয়ে গেছে, আমিও খাইয়া নিলাম। আর বাবু খায় নাই, স্কুল থেকে আইসে জিজ্ঞেস করলাম পরোটা খাইছে, খাইবো না। ফোন করছি ওই গেছে।
তার লগে যাবো জল বিলাইতে, মই সে কামাখ্যা মন্দিরের এখানে ওই জল উঠাইতে গেছে। স্যার খাইয়া নিয়ে আইয়া, না খিদা নাই, না আসবো কখন কখন খাইবো, ওই পাঁচটার সময় বলে আবার জল বিলাইতে যাইব। আমিও খাইয়া নিলাম।